যদি কোনোদিন দেখেন যে আমি রিলেশনশিপ স্ট্যাটাস দিছি, তাহলে বুঝবেন ওই দিনে আমি আমার জীবনের প্রথম নেশা করছি, আমার হুঁশ নাই।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম আপনি একটা ডায়লগ দিয়েছেন এবং ডায়লগের পেছনে অ্যাটিটিউড একটা মিউজিক লাগাইছেন এবং এই অ্যাটিটিউড মিউজিকের পেছনে একটি ফানি মিউজিক লাগাইছেন, বুঝলাম না তো। না, আপনি যে ডায়লগটা দিলেন সেটা একদম কারেক্ট ডায়লগ। যারা প্রেমে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়েছে তাদের শরীরে গেঁথে ধরবে। আর এখন কথা হলো ফানি মিউজিক, যারা প্রেমে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়েছে তারা সহজেই এই ভিডিওটাকে সিরিয়াস নেবে না, যার কারণে তারা ভালো হবে না, আর যেটা আপনার জন্য ক্ষতিকারক ক্যান্সারের লক্ষণ।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই।
আর এই ভিডিওটা দেখার পর এর মতন কিছু কিছু ব্রেনহীন টিকটকার এসে বলতেছে যে এটা ডাইরেক্টলি থরসো বা বিল্লালকে রোস্ট করা হয়েছে।
সব ভুয়া গাঁজাখুরি।
এখন আমি আপনাদেরকে খুবই ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে ওমর ভাই এটা কাকে নিয়ে রোস্ট করেছে।
বলো বাবাজি।
অনুপ্রেরণার আরেক নাম থরসুবা বিল্লাল। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যখন একই কন্টেন্ট বানাচ্ছে যে অনুপ্রেরণার আরেক নাম থরসুবা বিল্লাল, এই বিষয় নিয়ে রোস্ট করেছে ওমর ভাই। যারা বলতেছে যে অনুপ্রেরণার আরেক নাম থরসুবা বিল্লাল, একই কন্টেন্ট শুনতে শুনতে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। আর যাতে অনুপ্রেরণার আরেক নাম থরসুবা বিল্লাল এই বিষয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মাঝে ওই একই ভিডিও না ছড়িয়ে দেয়, সেই জন্যই ওমর ভাই এই বিষয়টি নিয়ে কথা বলেছে।
হ্যাঁ।
আর ওমর ভাইয়ের এই ভিডিওটা দেখার পর তোর মতন কিছু কিছু ব্রেনহীন টিকটকার এসে বলতেছে যে এটা নাকি থরসুবা বিল্লালকে ডাইরেক্টলি রোস্ট করে দিয়েছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এদিকে ওমর ভাই আমার প্রিয় ক্রিয়েটর।
আর এখন বুঝতে পারলি তো এই ভিডিওটার মাধ্যমে ওমর ভাই থরসব বিল্লালকে রোস্ট করেনি।
হ্যাঁ।
এবার তো তাহলে বুঝতে পারলি তুই।
হ্যাঁ।
তাহলে টাকা দে।
কেন?
কেন মানে এত কষ্ট করে এত বকবকিয়ে আপনাদেরকে আমি এত সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, তাও আপনারা আমাকে টাকা দেবেন না? এই জন্যই তো আপনার মুভিতে কোনো উন্নতি হয় না, শুধু আদালতে খাড়া হয়ে নানা করা ছাড়া।
कैसा लगा मेरा मजाक?
ভয় লাগছে তো। দেখ ভাই, সিংহর মতন গর্জন দিলে সিংহ হওয়া যায় না। ওই যে কবির ফয়সালের একটা ডায়লগ আছে না, বাবা মাঝরাতে কুকুর শিয়ার যতই চিল্লাক, দিন শেষে কিন্তু সিংহাসনে রাজাই বসে। মাইন্ডেড।
Okay okay.
TikTok ID বড় করতে 4-5 মাস সময় লাগে না।
সত্যি ভাই, এই দুইটারে যদি আমার হাতের সামনে পাইতাম তাহলে আমি নিজে জানি না কি করতাম। শুধু উপরে একজন আছে, উনি শুধু দেখতো আর আফসোস করতো যে ফরহাদ আজকে এই দুইটারে কি হাল করে।
ঠিক বলেছ।
আরে দুরু কাকা, আপনার মাথায় কি কোনো ঘিলু নাই নাকি?
কেন?
আমি শুধু এদের দুইজনকে একটু ভয় দেখাতে ঢপ মারলাম, তাছাড়া আমি সত্যি বলতে এদেরকে কিছুই করতে পারবো না।
কেন?
ওই যে কিছুক্ষণ আগে কবির ফয়সালের আমি একটা ডায়লগ দিলাম না, যে মাঝরাতে কুকুর শিয়াল যতই চিল্লাক দিন শেষে কিন্তু সিংহাসনে রাজাই বসবে। এই কুকুর শিয়াল এবং রাজার মধ্যে কুকুর শিয়ালটা হচ্ছে আমি। মাথায় কিছু ঢুকতেছে না? ঢুকবে না তো, সারাক্ষণ টিকটকের মতন প্রতিবন্ধী একটা অ্যাপে ঢুকে থাকলে কি আর মাথায় ঢুকবে? যাকগে আমি বোঝাচ্ছি।
বলো বাবাজি।
এই ধরেন আমরা রোস্টাররা, আমাদের কাজ কি অন্যকে নিয়ে সমালোচনা করা, আর সেজন্যই আমরা রোস্টাররা কুকুর শিয়ালের সমতুল্য।
আর মাঝরাতে কুকুর শিয়াল চিল্লানো রোস্টারটা আমি না, এই পোলাই। আর গাইজ আজকে কিন্তু আমি অনেক বক বকালাম, না জানি আজকে রাতে আমার মায়ের কোল খালি হয়ে যেতে পারে। আরে ভাই হাইছেন না, এটা আমার লাইফের প্রশ্ন। আর সমস্যা নাই, পাশা ভাইকে আমার সিকিউরিটি গার্ড হিসেবে রেখে দেবো, সমস্যা নাই। এ।